Hello everyone, Netontech পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি ইন্টেল পিসি বিল্ড। সদ্য যারা HSC পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এই বিল্ডটি একটি ভালো চয়েস হতে পারে। আর এই বিল্ডটিতে ফিউচার আপগ্রেডের উপর সর্বোচ্চ নজর দেওয়া হয়েছে। আপনারা যারা পরবর্তীতে গ্রাফিক্স বা আরও হেভি ওয়ার্কের কাজ করতে চাচ্ছেন, তারা পরবর্তীতে RTX 3060 বা A580 বা B580 যে কোনো একটা গ্রাফিক্স কার্ড পরবর্তীতে অ্যাড করে নিতে পারবেন। কস্ট অ্যারাউন্ড পড়বে 25 থেকে 30 হাজারের মধ্যে বা 35 হাজারের মধ্যে। এছাড়াও আপনারা যারা 12 জেন থেকে পরবর্তীতে 14 জেনে আপগ্রেড করতে চান, তারাও এই বোর্ডটিতেই 14 জেন পর্যন্ত সাপোর্ট পাবেন। তো চলুন দেখে নেই বিল্ডটিতে কি কি থাকছে। ওকে, প্রসেসর হিসেবে থাকছে Intel Core i5 12400। এটি 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর। এর বেস ফ্রিকোয়েন্সি 2.5 গিগাহার্টজ এবং ম্যাক্স ফ্রিকোয়েন্সি 4.4 গিগাহার্টজ। এর ইন্টিগ্রেটেড গ্রাফিক্স হিসেবে থাকছে ইন্টেল UHD 730। এই বিল্ডটিতে মাদারবোর্ড হিসেবে থাকছে গিগাবাইটের H610MK DDR4 micro ATX সাইজের একটি মাদারবোর্ড। এরপর র্যাম হিসাবে নিয়েছি আমরা কর্সেয়ার ভেঞ্জেন্স LPX 8 GB 3200 মেগাহার্জের একটি র্যাম। যেহেতু কিছু মানুষের প্রিফার র্যাম হচ্ছে ভালো ব্র্যান্ডের র্যাম, তো আমরা একটা ভালো ব্র্যান্ডের র্যাম দেওয়ার চেষ্টা করেছি এই বিল্ডে। আপনারা চাইলে কম বাজেটের মধ্যে যে কোনো একটি র্যামও নিতে পারেন। এরপর এসএসডি হিসেবে থাকছে HP EX 900 256 জিবির একটি এসএসডি। এটি খুব পপুলার একটি এসএসডি, কারণ এর রিড রাইট স্পিডের তুলনায় এর দাম খুবই স্বল্প। এরপর পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে থার্মালটেকের লাইট কুলারের 450 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটি একটি নন মডুলার পাওয়ার সাপ্লাই, তাই যারা একটু কাস্টমাইজ প্রেমী তারা চাইলে অন্য যে কোনো একটি মডুলার পাওয়ার সাপ্লাইও নিতে পারেন। এরপর কেস হিসেবে থাকছে ওভার E335D LED mid টাওয়ারের একটি কেসিং। এই কেসিংটি খুবই পপুলার। এর পপুলারিটির মূল কারণ হচ্ছে এর মধ্যে থাকা RGB চারটি ফ্যান, তিনটি সামনে RGB এবং পিছনে একটি RGB fan রয়েছে। সবকটি ফ্যানই ARGB header support করে, অর্থাৎ মাদারবোর্ডের সাথে সিঙ্ক করে আপনারা যে কোনোভাবে এটিকে কাস্টমাইজ করতে পারবেন। তো এই বিল্ডটির প্রাইস আমরা যে কম্পোনেন্ট ইউজ করেছি তার ভিত্তিতে প্রাইস আসছে 36,800 টাকা। আপনাদের জন্য netontech পক্ষ থেকে এই বিল্ডটি পাচ্ছেন মাত্র 36,500 টাকায়। এই বিল্ডটি নিতে চাইলে এখনই চলে আসুন আমাদের Neton Tech Multiplan Center, level 5, shop number 574।